আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
বাংলাদেশের এই ছাত্র সমন্বয়ক নামের গান্ডুরা মোহাম্মদ ইউনূসকে বলছে, স্যার ভারতবর্ষে আক্রমণ করে দিন, ওদের 12টা বাজিয়ে দেবো আমরা। কিন্তু যতই যাই হোক, মোহাম্মদ ইউনূস তার মানসিকতার দিক থেকে খুব ছোট হতে পারে, তবে পড়াশোনাটা জানে,
তরুণ তরুণী, ছাত্রছাত্রী, বয়স্ক, বৃদ্ধ, নারী,
সারা পৃথিবীতে তো ঘুরেছে, তাই শিক্ষিত। হয়তো বাংলাদেশের এই মুহূর্তে একেবারে সাধারণ মানুষরা তার দিকে জুতো তুলে রে রে করে ছুটে যেতে পারে যে এটা যদি শিক্ষিত হয় তাহলে অশিক্ষিতই ভালো।
সবাইকে।
যেই রিক্সাওয়ালা, যেই ঠেলাওয়ালা, যেই সবজি বিক্রেতা অন্তত পক্ষে আমার দুঃখে সমব্যথী, সে আমার বন্ধু আর সেই আসল শিক্ষিত। কিন্তু ওই কাগজপত্রের দিক থেকে মোহাম্মদ ইউনূসকে শিক্ষিত বলা হবে, আর সেক্ষেত্রে খুব একটা ভুলও নয়। কিন্তু ওই যে একটু কাগজপত্রের দিক থেকে শিক্ষিত তো, তাই বলছে ফাট চুপ চুপ, এই মানে ছাত্র সমন্বয়কদেরকে বলছে চুপ, এরকম বলতে নেই, ইন্ডিয়া আপনা ফাদার হ্যায়। কেন হিন্দিতে? কারণ এটা বলার মানে হচ্ছে যে ভারতবর্ষের লোকরা যদি শোনে তারা অন্তত মোহাম্মদ ইউনূসের উপরে একটু দুর্বলতা দেখাবে, কিন্তু ভারতবর্ষ মোহাম্মদ ইউনূসের উপরে কোনো দুর্বলতা দেখাবে না। দুর্বলতা দেখানোর কোনো ব্যাপারই নেই। দেখুন, এই যে বাংলাদেশ, এটা তো ভারতবর্ষেরই একটা স্থান ছিল এক সময়। ইন্দিরা গান্ধী 1971-এ যদি মনে করতেন তাহলে পূর্ব পাকিস্তানের থেকে ছিনিয়ে নিয়ে বাংলাদেশকে ভারতের মধ্যে যুক্ত করে দিতেই পারতেন, দিতেই পারতেন, বলার কিছুই ছিল না। একটা কেন্দ্রশাসিত অঞ্চল, কিংবা শেখ মুজিবুর রহমান যখন এলেন, যে সময় স্বাধীনতা হয়েছিল সে সময় তো পাকিস্তানের জেলে বন্দী ছিলেন তিনি, পশ্চিম পাকিস্তানের। তো সে সময় করতেই পারতেন, করেননি। ভারতের নেচার নয়, এর জন্য হ্যাটস অফ, ইন্দিরা গান্ধীকেও হ্যাটস অফ, করেননি, এটা খুব ভালো। কিন্তু এটুকু ঠিক, আজকের ডেটে দাঁড়িয়ে মনে হয় যে কেন করেননি, কেন করেননি, করে নিলে তো আজকের এই ঝামেলাই থাকতো না।
এই যে স্বাধীনতা তাদের দেওয়া হয়েছিল, আসলে কি জানেন তো, কথায় আছে কুকুরের পেটে ঘি সহ্য হয় না। শুনতে খারাপ লাগছে, বাংলাদেশের অনেকেই বলবেন রে রে করে গালাগালি করবেন, কমেন্ট বক্সে করুন, কিন্তু খুব সত্যি কথা, যেই মানুষটা হয়তো গালাগালি করবেন তিনি ঠান্ডা মাথায় ভাববেন যে হ্যাঁ ঠিকই বলেছে, কিন্তু এটা হয়তো আমার জন্য বলেনি, বলেছে এই মুহূর্তে বাংলাদেশকে যারা শেষের দিকে একেবারে পিছিয়ে নিয়ে যাচ্ছে তাদের জন্য। একেবারে তাই, একেবারে তাই। আমি কিন্তু 16 কোটি বাঙালির, মানে বাংলাদেশির, তাদের উদ্দেশ্যে এই রকম বিতৃষ্ণাজনক মন্তব্য করি না, কিন্তু খারাপ লাগে কোথায় জানেন তো, যখন এই 2014 সালের পর যখন নরেন্দ্র মোদী সরকার এলো, যেই নরেন্দ্র মোদী সরকারকে, যে বিজেপি গভর্নমেন্টকে বাংলাদেশ প্রতিনিয়ত খিস্তি খামারি করে, উল্টোপাল্টা কথা বলে, কিছু শিশু বক্তা তারা নাকি বলে যে জুতোর বাড়ি মারবে, এরকম কিছু, তাদের কি অবস্থা হয়েছে সেগুলো তো পরের ব্যাপার।
কিছু সাঙ্গপাঙ্গ দিয়ে তেজগাঁও থানা রিমান্ডে হয়েছে। এরপরে লুঙ্গি খোলা হয়েছে টেনে। এরপরে যেটা করছে, মেয়েদেরকে দিয়ে আমাকে জড়াই ধরছে।
আর একটা কথা জানিয়ে রাখি, তারপর আসছি আলোচনায়, সেটা হচ্ছে লুৎফুজ্জামান বাবর,
ওয়ার্ডের অংশ না।
রিভার সতলুজ জনপ্রিয় সাবেক
তারপরে তারেক রহমান, বিরাট বড় উঠছিল। এই তো চট্টগ্রাম সে অস্ত্র কেলেঙ্কারি আপনারা জানেনই।
বিচিত্র মামলায় কারাভোগের পর অবশেষে
এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু এখন আবার চাপানো তো শুরু হয়েছে।
বাবর।
এর পিছনে যে ভারতের হাত নেই সেটা আপনারা ভাববেন না। এই লুৎফুজ্জামান বাবরকে নিয়ে ওই একটা শিশু বক্তা কি মাদানি, রফিকুল ইসলাম মাদানি, এ বিরাট বড় বড় কথা বলেছিল। আমি বলেছিলাম ভাই চুপচাপ থাক, তোর বাড়িতে একটা ছোট শিশু সন্তান রয়েছে, তার দিকে নজর দে, এই সমস্ত বড় ব্যাপারে আসিস না, রয়ের নজর আছে তোর দিকে। তারপর থেকে আর খুব একটা বেশি কিছু আমি দেখিনি। এ আবার ওই যে ছেলেটা আছে না সমন্বয়কদের মধ্যে, হাসনাত আবদুল্লাহ, ওই থেকে থেকে কেঁদে ওঠে, ওই ছেলেটাও এর পাশে বসে একটা কোনো জনসভাতে একটা পারফর্ম করেছিল, কিছু সব ভারতবর্ষকে নিয়ে, এই লুৎফুজ্জামান বাবরকে নিয়ে বলেছিল যে ভারতবর্ষের উপরে লুৎফুজ্জামান বাবরকে পাঠিয়ে দিলে ও নাকি একাই পুরো ধ্বংস করে দেবে। লুৎফুজ্জামান বাবর, তারেক রহমানের ব্যাপারে এখন কোনো কথা নেই। লুৎফুজ্জামান বাবর এরা সব সন্ত্রাসবাদী, এদেরকে কিভাবে ট্র্যাকেল করতে হবে সেটা বুঝে নেওয়া হবে। তখন sheikh hasina ছিলেন, ওরকম ট্র্যাকেল করা হয়েছে, আর এখন পরিস্থিতি চেঞ্জ, এখন ট্র্যাকেল অন্যভাবে করা হবে। কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ কতটা জানে আমি জানি না, কিন্তু এটা জেনে রাখা অবশ্যই দরকার যে ছিটমহলের সময় বা ছিটমহল নিয়ে ভারত বাংলাদেশে যে সমস্যা ছিল, সেটা ভারতবর্ষ নিজের শরীরের মাংস কেটে বাংলাদেশকে উপহার দিয়ে সে সমস্যা মিটিয়েছিল। ছিটমহলের অনেক ইতিহাস আছে। ভারত এবং পূর্ব পাকিস্তান মানে আপনাদের এই মুহূর্তে যে বাংলাদেশ, সেটা যখন আলাদা হয়ে গিয়েছিল, বেশ কিছু ওই সময়কার রাজা নবাব তাদের জমি ভারতবর্ষের মধ্যে ছিল বাংলাদেশের মানে পূর্ব পাকিস্তানের, আর বেশ কিছু ভারতের জমি বাংলাদেশের মধ্যে ছিল মানে পূর্ব পাকিস্তানের। সেই সমস্যা দীর্ঘদিন চলার পর কেউ সমস্যা মেটাতে পারেনি। 2014 সালের পর একটা টেবিল বৈঠকে আমরা ভারতীয়রা আপনাদেরকে প্রচুর বেশি জমি দিয়ে আপনাদেরকে হেল্প করে সেই সমস্যা কাটিয়ে নিয়েছি এবং সেখানকার যে বাংলাদেশিরা ছিল তাদের আমরা ভারতের নাগরিকত্ব দিয়েছি। ইভেন এটাও দেখা গেছে যে সেই সময় যারা বাংলাদেশের মানে ওই ছিটমহল মানে কি, ভারতের মধ্যে ছোট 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 কিছু জমি যেগুলো বাংলাদেশের অধীনে রয়েছে, সেইখানকার লোকজন তারা আবেদন জানিয়েছে যে আমরা ভারতীয় হতে চাই। সে সময় আমরা ভারতের নাগরিকত্ব দিয়ে তাদেরকে হেল্প করেছি। কিন্তু এই বাংলাদেশকে যেটা আমরা দেখতে পাচ্ছি তাতে এর থেকে বড় বেইমান আমরা জীবনে কোনোদিন দেখিনি। যারা এই মুহূর্তেও ভারতের উপরে অনেক অনেক অ্যালিগেশন লাগিয়ে যায় দিনের পর দিন, তারা অশিক্ষিত বেইমান আমি বলছিই না, কারণ বেইমান কথাটাকেও এরা একেবারে শেষ করে দিয়েছে। বেইমানের তস্য তস্য যদি নতুন কোনো ভাষা আসে তাহলে এদের জন্য সেটা বলা যেতে পারে। হেল্পের ব্যাপারই নেই, হেল্প কখনোই বাংলাদেশের থেকে ভারত চায় না। এরা কি বলে, sheikh hasina কে কাজে লাগিয়ে বাংলাদেশ থেকে নাকি ভারত প্রচুর প্রচুর স্বার্থ চরিতার্থ করেছে। এখন দেখা যাচ্ছে যে ভারতের থেকে বেশি স্বার্থ নিয়েছে বাংলাদেশ। কোথায় এত নাকি বাংলাদেশ ভারতের থেকে মানে ভারতকে দিয়েছে, দিনের পর দিন দিয়েছে, দিনের পর দিন দিয়েছে, আর এখন দেখা যাচ্ছে কি যে দিনের পর দিন বাংলাদেশ ভারতের থেকে নিয়েছে। এখনও কিন্তু সেই নেয়া কমপ্লিট হয়নি। আমরা চাই নিক, কেন নেবে না?
বাংলাদেশ অনেকটা পশ্চিমবঙ্গের মতোই, মানে ভারতেরই একটা অঙ্গরাজ্যের মতো, কিন্তু আলাদা দেশ, সেইভাবেই ট্রিটমেন্ট করা হয়েছে। কিন্তু কখনো একেবারে ভিতরে ঢুকে গিয়ে নাক গলানো হয়নি। বাইরে থেকে বলা হয়েছে যে এটা করলে এটা বেটার হবে, এটা করলে এটা বেটার হবে, সেটা সবাই বুঝেছে। এখন যে অবুঝ সন্তানগুলো বাংলাদেশের রয়েছে সেগুলো তো সন্তান নয়, শয়তান, এটা সবাই জানে। তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে আসবে, খুব তাড়াতাড়ি তত্ত্বাবধায়ক সরকার আসতে চলেছে এবং এই তত্ত্বাবধায়ক সরকার সম্ভবত সেপ্টেম্বরে কিংবা অক্টোবরের আগে চলে আসতে পারে। এটা শেখ হাসিনার দাবি। sheikh hasina তো আগে এই তত্ত্বাবধায়ক সরকারের রীতিনীতি সংবিধান থেকেই বাদ দিয়ে দিয়েছিলেন, তিনিও ভুল করেছিলেন, তিনিও বুঝতে পারেননি যে এই দিন দেখতে হবে। তখন বিএনপি মানা করেছিল, এখন বিএনপি আবার মানা করছে উল্টে, না তত্ত্বাবধায়ক সরকার নয়। আবার বিএনপির কি যে মানা, কোথায় যে হ্যাঁ বলছে, কোথায় কার সাথে না বলছে, পুরো ঘেটে ঘ হয়ে গেছে। এই নাকি তারেক রহমান আসবে, প্রধানমন্ত্রী হবে, মোহাম্মদ ইউনূসকে নাকি একেবারে দেশের রাষ্ট্রপতি বানিয়ে দেবে। এই সমস্ত ছ্যাবলামি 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 চলছে। আর সাধারণ মানুষের সকালবেলায় কি খাবো, দুপুরে কি খাবো, আর রাতে কি খাবো, সেই নিয়ে সমস্যা তৈরি হয়েছে। একমাত্র বাংলাদেশকে এই মুহূর্তে বাঁচাতে পারে sheikh hasina এবং তার পেছনে যদি ভারত থাকে তবেই। কিন্তু ভারত চট করে কেন নাক গলাচ্ছে না জানেন? আপনাদের বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য। কারণ ওই যে বললাম, বেইমান এবং ইকুয়াল টু ইন্টু 50 বা 100 বা 500, 1000, মানে বেইমান মীরজাফর এই কথাটার আবার নতুন কিছু সংজ্ঞা হয়তো ভবিষ্যতে আসতে চলেছে। এমনও হতে পারে যে এর আগে আমরা বেইমান বলতে আমরা মীরজাফর কথাটা ইউজ করতাম, এরপর হয়তো বেইমান ইকুয়াল টু বাংলাদেশি কথাটা ইউজ করব, হতেই তো পারে। তার কারণ আপনারা নিজেরাই সেই জায়গা তৈরি করে দিয়েছেন, সবাই দেখতে পাচ্ছে, সারা পৃথিবী দেখতে পাচ্ছে। আমরা তো পুরো আমাদের বিতৃষ্ণা এসে গেছে বাংলাদেশের উপরে। কিন্তু এখনও বলছি, বাংলাদেশের যে শিক্ষিত সৎ মানুষরা আছেন না, তাদের চোখের জল পড়ছে। একজন অধ্যাপককে যদি একটা সমন্বয়ক একটা ছোট্ট ওই পুচকে ছাত্রর সামনে উঠে দাঁড়াতে হয়, তাহলে সেই দৃশ্য দেখে বমি পায়, জঘন্য।
খুব তাড়াতাড়ি আমরা পরিবর্তন চাই। ভারতীয় হয়ে বলছি, বাংলাদেশে পরিবর্তন চাই এবং সেটা সেপ্টেম্বর অক্টোবরের মধ্যেই হবে বলে আশা করছি। তার সমস্ত কিছু তৈরি হয়ে গেছে। আর পাকিস্তানকে সঙ্গে নিয়ে বাংলাদেশ যে ভারতের সঙ্গে যুদ্ধের পরিকল্পনা করেছে, সেই পরিকল্পনায় কোনো আমাদের আপত্তি নেই, আমরা লড়াই করব, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, আমরা লড়াই করব এবং সাধারণ বাংলাদেশিদেরকে আমরা জয় এনে দেব। যাদের লাশ পড়ে থাকবে শুধু দেখবেন সমন্বয়ক ও উপদেষ্টা এরা। সাধারণ বাংলাদেশিদের আমরা কোনো ক্ষতি চাই না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।